আছে সব কিছু।
হাই, আমি স্বর্ণালী আর তোমরা আছো ফার্স্ট অফ অল স্বর্ণালিস টাইমে। আশা করি তোমরা সকলে ভীষণ ভালো আছো আর আমিও খুব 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 ভালো আছি। কারণ আজকে যাব প্রতিবারের মতো গ্রামের বাড়িতে, কারণ গ্রামের বাড়িতে আছে আমাদের বাড়ির পুজো। আর তোমরা তো জানোই যে গ্রামের বাড়ি গেলে কত মজা হয়। তো কি হচ্ছে কি না হচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। পুজো মানেই আলতা, তো আমি আলতা আগেই পরে নিয়েছি। আর এই যে আমার জামাই, জামাটা পরে যাব। তোমরা নিশ্চয়ই গেট রেডি উইথ মিতে দেখে ফেলেছো আমি কিভাবে রেডি হয়েছি। প্রতিবার ফ্রেশ শাড়ি পরেই যাওয়া হয়, কারণ একেবারে ওই শাড়ি পরেই পুজোর অঞ্জলি দিই। কিন্তু এইবার দুটো কারণেই শাড়ি পরা হলো না, তার মধ্যে একটা কারণ হলো বৃষ্টি। কোনোবার এমন বৃষ্টি হয়নি বেরোনোর সময়, কারণ প্রতিবার দশটা ট্রেন ধরার জন্য ভীষণ তাড়াহুড়ো লেগে থাকতো, কারণ শাড়ি পরে যেতে হতো বলে। আর এইবার সেই তাড়াটা নেই। আর এই হলো আমাদের ব্যাগপত্র, সাথে ছাতাও আছে, কারণ মুষলধারে বৃষ্টি হচ্ছে। বেরোনোর ঠিক আগে মুহূর্তে বৃষ্টি শুরু হয়ে গেছে আর আমরা বাড়িতে রেডি হয়ে আটকেই গেছি। তো আর অপেক্ষা করা যাবে না, কারণ আমরা যদি বেরোতে লেট করি তাহলে ওইদিকে পুজো হতেও আরও অনেক দেরি হয়ে যাবে, কাজেই প্রসাদ খেতে খেতে সন্ধ্যা লেগে যাবে। তো চলো এখনই বেরোবো এই বৃষ্টির মধ্যে। তাই আমরা না থাকতে পেরে আমি, মা আর আমাদের গোপাল বেরিয়েই পড়লাম ছাতা মাথায়। ছাতা খুলতেই দেখি বৃষ্টি গায়েব, গোপালই ভরসা সত্যি। আর আজকে প্রথমে ঠিকই ছিল যে আমরা ট্রেনে যাব, হঠাৎ করেই প্ল্যান হলো যে আমরা আমাদের প্রথম গাড়ি করে গ্রামের বাড়ি যাব। তাও কার জোর জারে? ওর জোর জারে, মানে ও জোর করে ফোর্সফুলি আমাদের নিয়ে যাচ্ছে। আর আমরাও বুকে অনেক সাহস নিয়ে, বল নিয়ে চেপে তো পড়েছি ওর গাড়িতে। এবার ভগবানই সহায়, কি যে হয়, কপালে যে কি আছে আমাদের। জানো তো আমাদের পাড়ায় অনেক ছোট্ট ছোট্ট পাপ্পি হয়েছে, একদম আমাদের বাড়ির ঠিক সামনেটাতেই হয়েছে, কিন্তু আমি এখনও দেখিনি ওদের। প্রায় এক সপ্তাহ হলো ওরা হয়েছে, ওদের চোখও হয়তো ফুটে গেছে, এই জন্য ওরা ডাকাডাকি শুরু করে দিয়েছে। তোমরা হয়তো ওদের আওয়াজ শুনতে পাচ্ছ, ওই জন্যই শেয়ার করলাম।
আর এই যে
উনি এদিকে তো গাড়ি চালানো শুরু করে দিয়েছেন, আর আমাদের বুকের মধ্যে যে তখন কি হচ্ছে আমরাই জানি, যে কি করে আমরা গ্রামের বাড়ি পৌঁছবো, মানে এটাই তখন মাথায় আছে। আচ্ছা, তোমরাও কি কখনো কারোর গাড়িতে প্রথমবার চেপেছো? তো চাপলে অবশ্যই আমার সাথে এইরকম এক্সপিরিয়েন্স শেয়ার করো, আমি যেরকম করছি আর কি।
তো ও যতটা গাড়ি চালিয়েছে সবটা তো ভিডিওতে ক্যাপচার করা সম্ভব হয়নি, কিন্তু যতটুকু ক্যাপচার করেছি সবটাই রেখেছি স্মৃতি হিসেবে যে আমরা প্রথমবার গাড়ি করে, মানে নতুন হাতে, ওর নতুন হাতে গাড়ি চালিয়ে যে আমাদের নিয়ে যাচ্ছে, এটাই সব থেকে বড় ভালো একটা স্মৃতি হিসেবে রেখে দেওয়ার জন্য পুরোটাই রেখে দিয়েছি। জানো তো মা না ওর বাইকে উঠে কোথাও যেতেই ভয় পাই। আমি এসে থেকে খুব জোর দু থেকে তিনবার ওর বাইকে চেপে কোথাও যেতে দেখেছি, এতটাই ভয় পাই। সেই মা আজকে প্রথমবার ওর গাড়িতে চাপলো, মানে কতটা ভয় নিয়ে চেপেছে বুঝতেই পারছো। আর গাড়িতে যাচ্ছি বলেই যে আরাম করে যাচ্ছি একদমই না, মাথা হেলিয়ে চোখ স্থির রেখে একদম কোন গাড়িটা আসছে কোন গাড়িটা যাচ্ছে, মানে কিভাবে ওভারটেক করছে, কিভাবে সাইড নিচ্ছে, একবারে পুঙ্খানুপুঙ্খ একদম দেখে যাচ্ছিলাম আর কি। মানে টান টান উত্তেজনা যাকে বলে আর কি, কী হয় কী হয়, গা ছমছম।
বলো কেমন ভয় লাগলো?
দাঁড়াও, এখনো পৌঁছায়নি।
এ
ও পৌঁছে যাবো, আমার ইয়ে হয়ে গেছে, আর কিছু হবে না।
হ্যাঁ, ঠিকঠাক আছে সবকিছু।
বাবা
আমি ঠিক আছি, আমি প্রথম থেকেই ঠিক আছি।
আর এইভাবেই গা ছমছমে ভয় নিয়ে আমরা গ্রামের বাড়ি খুব ভালোভাবেই পৌঁছে গেলাম। আর পৌঁছানোর সঙ্গে সঙ্গেই শুরু হয়ে যায় আমাদের পুজো, কারণ আমাদের যেতে অনেকটা দেরি হয়ে গেছিলো।
মাধবাচি মাধবী করন্তি সাধব সর্বে কার্যেষু মাধবং মাধবং মাধব।
একটা ভালো করে শাড়ি নে।
ওং স্বস্তি না ইন্দ্র বিশ্বশ্রবা স্বস্তি না পূষা বিশ্ববেদা স্বস্তি না নস্তা করিষ্ঠ বিশ্বস্ত্রা বেশ্বরী।
যা বৃষ্টি হচ্ছে নাকি?
ওং গণনাস্তা গণপতি গ্রবামি প্রাণাস্তা প্রিয়পতি গ্রবামি। ওং স্বস্তি ওং স্বস্তি। সূর্য সম চমকাল সন্ধে ভূটান পবনাদিতা ভূয়াকাশঙ্ক চরমরা।
দে আমার কাছে দে।
গতবার তোমাদের সবার সাথে গ্রামের বাড়ির সবাইকে পরিচয় করিয়ে দিয়েছিলাম, তো আবার করিয়ে দিচ্ছি। পাশেই ছিল রূপাই মানে ছোটো ভাই, তার পাশে ছিল কাকিমা, তারপর সেজো কাকিমা, তারপর সেজো কাকা যিনি কাসর বাজাচ্ছিলেন, আর নিচে তো মা, ভাই আর বাবা বসেই ছিল। আর এই হলো আমাদের পুরোহিত। আর ওর দ্বারা যদি একটা কাজ হয়, ধুনোটাও ঠিক মতো জ্বালাতে পারছে না, মানে কি অবস্থা। তবে হ্যাঁ, গাড়িটা ভালো চালিয়েছে, সদ্য হাতে নতুন হাতে যথেষ্ট ভালো গাড়ি চালিয়েছে। আজকে পুজোর যখন মাঝামাঝি সময় তখন আবার বৃষ্টি শুরু হলো, মানে এতটাই বৃষ্টি শুরু হলো যে আমরা কেউ আর বসে থাকতে পারলাম না, ভিজে যাচ্ছিলাম। যেখানে বসেছিলাম সেটাও পর্যন্ত ভিজে গেছে, তাই শেষমেশ এবার উঠে দাঁড়াতে হলো আর কি।
কোনো বার
আর না এরকম বৃষ্টি মেঘলা ওয়েদার থাকে না, প্রতিবার রোদে গরমে খটখটা রোদ্দুরে মানে প্রচণ্ড কষ্ট হয়, কিন্তু বৃষ্টির জন্য সেই কষ্টটা এবার ছিল না।
বাড়ি এসে পুজোর আগে আমি চেঞ্জ করে নিয়েছিলাম, মানে শাড়ি পরেছিলাম, কিন্তু কোথাও একটাও ভিডিওতে আমি এক চুলও নেই যে আমি শাড়ি পরে আছি, মানে একটুও নেই, একটুও না। এটা দেখে আমার একটু মন খারাপ হলো। তো পুজো আমাদের শেষ হয়ে গেছে, আমি সবাইকে শরবত খাইয়েও দিয়েছি আর নিজেও প্রসাদ খেয়ে নিয়েছি। এখন সব ভাই একসাথে বসে প্রসাদ খাচ্ছে। আর আমাদের সকলের ছোট্ট আদরের বোন দীপা রানী সবাইকে প্রসাদ পরিবেশন করছে। ওহো, শুধু দীপা নয়, আমাদের ছোট ভাই রূপায়ও পরিবেশন করছে। আগের বছরের ভিডিওতে তোমাদের আমি দেখিয়েছিলাম যে আমরা সবাই একসাথে বাগানের মধ্যে দিয়ে নদীতে ঘট বিসর্জন করতে যাচ্ছি, কিন্তু এবার যেহেতু বৃষ্টি তাই যাওয়াটা হলো না, মজাটাও হলো না, আর সেটাও দেখাতে পারলাম না আর কি। পাড়ের পুজো বলে বারবেলাতেই শুরু হয়, আর যে কারণে পুজো শেষ হতে হতেও চারটে পাঁচটা বেজে যায়। তারপর প্রসাদ খেয়ে দিয়ে জামা কাপড় পরিষ্কার করে ঘরে উঠতে উঠতেই সন্ধ্যা লেগে যায়। আর গ্রামের বাড়িতে একটুও নেটওয়ার্ক পাওয়া যায় না, এই উঠোনের মাঝখানে দাঁড়ালে তবেই তুমি কারোর সাথে ফোনে কথা বলতে পারবে। আর নেটওয়ার্কের কথা মানে ফেসবুক হোয়াটসঅ্যাপ চালানোর কথা তো ছেড়েই দিলাম, সেটা তো হবেও না। আর গ্রামের বাড়ি এলে না কোথা দিয়ে সময় পেরিয়ে যায় বুঝতেও পারি না সবার সাথে গল্প করতে করতে। আর এত এত কথা জমে থাকে না, তো সেটা একদিন দুদিনে বলে শেষ করা যায় না। আর এইদিকে তিন বউ মিলেও সেটা শুরু করে দিয়েছে গল্প। আর এইদিকে আমাদের খাওয়া মানে ডিনার চলছে এখন।
আমাদের।
বাচ্চা কাচ্চাদের খাওয়া দাওয়ার পর্ব শেষ হয়ে গেছে, এখন মায়েদের পর্ব চলছে। তো পার্ট টু নিয়ে খুব তাড়াতাড়ি আসছি, আজকের মতো এখানেই শেষ করছি। চলো টাটা।